আল্লাহ বলছে, পাজি একবার মরে দেখ, জমিতে ঠকালছিস, আল খেলেছিস, লোকের হক নষ্ট করেছিস। আমাদের হক নষ্ট আমরা করি না, করি না? জোরে বলুন। এই করে না কেন? জোরে বলুন। আমাদের ভিতরে নাই। আজকে হক নষ্ট করে, ভাইয়ের জমি ভাইকে ঠকিয়ে ভুগিয়ে নিয়ে নেয়, এতিমের মালকে চুরি করে নেয়, বোনকে ঠকিয়ে জমি গেল নিজে বাপকে নিয়ে যে গোয়াসের রেজিস্ট্রির অফিসে রেজিস্ট্রি করে নেয়। এরকম আছে না নাই? কথা বলেন। আপনি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি যদি আপনার ভাই, আপনার বোন, আপনার ফুফুকে, আপনার বিটিকে যদি ঠগান, আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না।
হক এমন একটি জিনিস, বিশ্ব নবীর ঘটনা
শুনেলেন। একদিন মসজিদে নববীতে আল্লাহর হাবিব বিশ্ব নবী ঘোষণা দিয়ে বললেন, অমুক দিন অমুক টাইমে তোমরা সমস্ত মদিনার মাটিতে মসজিদে নববীতে জমা হয়ে যাবা। চারিদিকে খবর হয়ে গেল, বিশ্ব নবী প্রতিটি মানুষকে মসজিদে নববীতে আসতে বলেছেন।
সমস্ত মানুষ মসজিদ ভর্তি হয়ে গেল, মসজিদে নববীর কোনায় কোনায় মানুষ জমে গেল,
কোন জায়গায় তিল পরিমাণ ফাঁকা নাই। আল্লাহ নবী হক সম্পর্কে তিনি বয়ান করছেন। বিশ্ব নবী হকের ব্যাপারে বয়ান করে আর বলে, ওগো তোমরা শোনো, মরার আগে কেউ কারোর হক নষ্ট করো না। আর যদি কেউ তোমাদের কাছে হক পায়, খবরদার তোমরা কারোর হক নষ্ট করে যেও না, তাকে হকটা পরিপূর্ণ করে দিও।
বিশ্ব নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা শোনো,
আমি তো তোমাদের সঙ্গে চলতে গিয়ে যদি আমি তোমাদের কারো কোনো হক নষ্ট করে ফেলি, আমাকে আল্লাহ রাস্তায় আমি নবীকে তোমরা ক্ষমা করে দিও। যে নবী বিশ্ব নবী, যিনি মাসুম, যিনি মাসুম, যিনার কোনো গুনাহ নাই, ভালো করে শুনবেন, যিনি নিষ্পাপ নিষ্কলঙ্ক, যিনি 63 বছরের জিন্দেগি দুনিয়ায় বেঁচে ছিলেন, জীবনে 63 বছরের মধ্যে কোনোদিন একটা মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ বলবেন না? 63 বছরের জিন্দেগিতে জীবনে কোনোদিন তিনি একটা মিথ্যা কথা বলেনি। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আনন্দ করতেন, সাহাবাদেরকে নিয়ে খুশি থাকতেন, সাহাবাদের সঙ্গে সুন্দর করে মিল মহব্বত নিয়ে থাকতেন। খালি সাহাবাদের সঙ্গে নয়,
অন্য জাতির সঙ্গেও তিনি
সুন্দর ব্যবহার করেছেন। কোরআন তার প্রমাণ তিনি বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
ওগো তোমরা জানো আমার নবীর চরিত্র এত সুন্দর, আমার নবীর আখলাক এত সুন্দর, আমার নবীর ব্যবহার এত সুন্দর, এরকম সুন্দর ব্যবহার পৃথিবীতে কোনোদিন কেউ আসে না এবং কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবে না।
বিশ্ব নবী হক সম্পর্কে বায়ান করছে।
কেউ যদি তোমরা হক আমার কাছে পেয়ে থাকো, আমি যদি কারোর হক না জানতে জেনে বুঝে করে থাকি নষ্ট, আমাকে ক্ষমা করো।
এদের মধ্যে একজন সাহাবা মসজিদে নববীতে
তিনি খাড়া হয়ে গেলেন, হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সামনে বসা, এতগুলো সাহাবার সামনে আমি বলতে পারবো, আমার তো মনে ভয় হয়, কিন্তু নবী গো আপনি বসে আছেন, আমার তো কোনো ভয় না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একটা হক নষ্ট করেছেন। সাহাবাদের চোখ মোটা হয়ে গেল। কি হয়ে গেল? এই বেটা কয় কি রে? হ্যাঁ, নবী ওর হক নষ্ট করেছে, হ্যাঁ, ওর কল্লা উড়িয়ে দিব, এত বড় সাহস। বলেন তো সাহাবারা,
বিশ্ব নবীকে নিজের জীবনের থেকে বেশি
ভালোবাসতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিতে ঘুমাইতে পারতেন না। সাহাবারা বললেন, ও আবু বকর, তুমি ঘুমাও নাই কেন? বলে, ও ভাইরা, আমি যখন ঘুমাতে যাই আমার মনে হয় আমার নবীকে কেউ যেন আক্রমণ করতে আসে, আমি ঘুমাইতে পারি না। আল্লাহ নবীর সাহাবাদের সামনে বললেন, নবীজি আপনি আমার একটা হক নষ্ট করেছেন, আমি আজ সে হকটা পরিপূর্ণ করতে চাই। আল্লাহ নবী বললেন, ও সাহাবা, কি তোমার হক নষ্ট করেছি? তুমি আমার হকটা বলো, আমি আর তোমাকে হকটা পরিপূর্ণ করে দেব। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় একদিন উটের উপরে আপনি ছিলেন আর আপনার উট টানাটানি করছিলাম আমি। কখনো আমি উটের উপরে আপনি উট টানছেন, কখনো আমি উটের টানি, কখনো আপনি উটের উপরে বসা। কিন্তু নবী গো, আপনার হাতে একটা লাঠি ছিল, আর ওই লাঠি কেন আমার পিঠের উপরে পড়ে আঘাত লেগেছে। ওগো নবীজি, আমি আপনাকে ওই লাঠির আঘাত দিয়ে আমি আমার হকটা পরিপূর্ণ করতে চাই। সাহাবাদের চোখ মোটা হয়ে গেল। সাহাবারা তো তাকে মারবো মারবো ভাব।
নবীজি বললেন, ইজলিস, থামো, বসে যাও, থেমে যাও। সঙ্গে সঙ্গে সাহাবারা চুপ হয়ে গেল। কেননা আল্লাহ নবীর গলার আওয়াজের উপরে কারো আওয়াজ কিন্তু চলবে না। আল্লাহ বলেছেন, ও নবী, আপনার গলার আওয়াজের উপরে কারো যেন আওয়াজ না হয়ে যায়, আর আপনার আওয়াজের উপরে যদি কারোর আওয়াজ হয়ে যায়, আমি তার গলা পর্যন্ত আমি কণ্ঠনলীটা চেপে দেব। কি নবীর সাহাবারা, আর কি ছিলেন নবীজি।
বিশ্ব নবী বললেন, ও সাহাবা, তোমার হকটা আমি আদায় করে দেব,
কিভাবে করতে হবে বলো? বলে, নবী গো, যে লাঠি কেন আপনি আমাকে আঘাত আপনার হাত থেকে পড়ে গিয়ে লেগেছিল, ওই লাঠি কেন আপনার কোথায় রয়েছে? নবীজি বললেন, ও সাহাবা, আমার ওই লাঠি কেন আমার কলিজার টুকরা হযরতে ফাতেমার বাড়িতে আছে। বিশ্ব নবী মেয়েদের ভিতরে সব থেকে বেশি ভালোবাসতেন কাকে? কথা বলেন না কেন? ফাতেমাকে। আল্লাহ নবী যখন সফরে যেতেন, সর্বপ্রথম মা ফাতেমার সঙ্গে দেখা করতেন।
যখন নবীজি সফর থেকে বাড়ি ফিরতেন,
সর্বপ্রথম মা ফাতেমার সঙ্গে দেখা করতেন। বিশ্বনবী মেয়েদেরকে বেশি ভালোবাসতেন। আর মেয়েরা হলো বাড়ির রহমত, আর যে বাড়িতে মেয়ে নাই সে বাড়িতে আল্লাহর কোনো রহমত নাই। আজকে আমাদের মেয়ে হলে মুখটা ভারী হয়, কি গো হয় না? কথা কন না কেন? মেয়ে হলে মুখ ভারী হয়, ছেলে হলে আপনার মন আনন্দ হয়, 10 কেজি থেকে 20 কেজি মিষ্টি বিলায়। আর মেয়ে হলে 2 কেজি মিষ্টি দেয় না। ওরে হতভাগা, যে বাড়িতে মেয়ে সন্তান হয় সে বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হয়ে যায়।
মেয়ে বড় রহমতের জিনিস।
কেন? সেদিন আমি এক জায়গায় জালসা করছি নদিয়ায়, আমাকে এসে বলছে, হুজুর গো, বিয়েতে পড়লেও যাবে না যাবে না, জায়েজ না না জায়েজ? আমি বলছি, বুড়ু, তোমার মনে হয় একটাও বেটা নাই, সবই বিটি বুঝি না? তোমার তো খিদিমিদি হইল মানে? তো বুড়ো বলছে, হুজুর সবই বিটি মানে একটা বাবার নাই, আর তার দুটো বেটা দুটো বিটিও বলছে, দুটি দেবো দুটি দেবো দুটি দেবো দুটি দেবো। কি বুঝলেন? বুঝলেন না? সব হয়ে যাবে। আর যার বিটি সবই, তারও জানলা মনে মনে বলছে সবই তো দিতে হবে, একটাও তো পাবো না। কি বুঝলেন?
ও মুসলমান দরদি ভাইয়ের, আপনি হিসাব করে দেখুন, আপনার বেটা বাড়িতে রাখবেন, মেয়ের বিয়ে দিয়ে তাকে বের করে দেবেন, কিন্তু গোটা বাড়ির সংসারটা বেটাকে লিখে দিবেন। আছে না এরকম? হয় না, হয় না ভাই?
কিন্তু মেয়ের রহমত, বিশ্ব নবী তার মেয়ে ফাতেমাকে এতটাই ভালোবাসতেন, এতটাই ভালোবাসতেন, সফরে গেলে আগে সর্বপ্রথম ফাতেমাকে দেখা করতেন, আসার পরে সর্বপ্রথম ফাতেমার সঙ্গে দেখা করতেন।
এবং হযরতে ফাতেমার দুইজন সন্তান ছিল। কয়জন জোরে বলুন? কয়জন গো? দুইজন। কি কি নাম একটু বলুন তো, কে পারবেন?
একজন হলো হযরত হাসান, আরেকজনের নাম হলো হোসাইন।
কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব জেদি ছিলেন।